এবার বাংলা পক্ষের আবেদনে সাড়া দিয়ে মেদিনীপুর শহরের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলাকে অগ্রাধিকারের সার্কুলার জারি করল মেদিনীপুর পুরসভা। শুক্রবার মেদিনীপুর পুরসভায় গিয়ে বাংলা পক্ষের তরফে পুরপ্রধানকে আবেদন জানানো হয় যে মেদিনীপুর শহরের সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান যে ভাষাতেই লেখা থাক না কেন, কিন্তু বাংলা ভাষায় লেখাকে অগ্রাধিকার দিতে হবে। বাংলা পক্ষের সেই আবেদনে সাড়া দিয়ে মেদিনীপুর পৌর এলাকায় এই মর্মে নির্দেশিকা জারি করল পুরসভা। পুরপ্রধান সৌমেন খান জানান, বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে অন্যান্য ভাষার পাশাপাশি বাংলা ভাষাকে বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার দেন তা প্রশংসনীয়। তাই ভাষার নিরিখে বিভাজিত রাজ্যে বাংলা ভাষাকে বিশেষ গুরুত্ব দিতেই এই উদ্যোগ।
কয়েকদিন আগে আমাদের মাননীয় পৌরপ্রধান একটা নির্দেশিকা জারি করেছেন যে Midnapur শহরে, Midnapur পৌরসভার মধ্যে সমস্ত বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং সমস্ত দোকানে যে সাইনবোর্ড, নামফলক লেখা হবে সেটাতে যেন বাংলা ভাষা অবশ্যই থাকে আর কি। অন্য যে কোনো ভাষা থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড়োভাবে এবং সবচেয়ে ওপরে যেন বাংলা ভাষা থাকে। এখন আপনারা জানেন যে একটা জাতির ভিত্তি হলো মাতৃভাষা, তো আমাদের বাঙালি জাতির ভিত্তি হলো বাংলা ভাষা। এখন বাংলা ভাষা আমরা যতটাই আমাদের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহার করি না কেন, এটা আমাদের অধিকারের প্রশ্ন যে বাঙালি জাতির যেটা বাসভূমি, ঠিক আছে, আমাদের যে ভাষার ভিত্তিতে গঠিত রাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে যে বাঙালি জাতির যে অধিকার, সেটার ভিত্তি হচ্ছে বাংলা ভাষা। সেই জন্য আমরা চেয়েছিলাম যে বাংলা ভাষায় যেন সাইনবোর্ড এবং সমস্ত কাজকর্ম হয়। তো মাননীয় পৌরপ্রধান আমাদের দাবিকে গুরুত্ব দিয়ে এটাকে নির্দেশটা জারি করেছেন, সেই জন্য ওনাকে আমরা শুভেচ্ছা জানাতে এসেছি।
আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলা ভাষাকে অগ্রাধিকার দিয়েছে। বাংলা আমাদের গর্ব। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, ক্ষুদিরাম, মাতঙ্গিনী, প্রফুল্লচন্দ্র রায় সহ সবাই যে বাংলা ভাষাকে নিয়ে যে এত বড় কর্মকাণ্ড, সেই বাংলা ভাষাকে কেউ বা কারা যারা অপমান করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এবং আমরা চাইব যে আমাদের Midnapur পৌরসভার অধীনে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে নাম যেন বাংলায় লেখা হয়, তারপরে হিন্দি, ইংরেজি, উর্দু যে কোনো ভাষায় লিখতে পারে, কিন্তু বাংলা ভাষাটা সবার অগ্রাধিকার দিতে হবে। এবং আমরা সমস্ত সার্কুলার জারি করে দিয়েছি, সমস্ত নোটিশ দিয়েছি, সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানকে রিনিউ করার সময় আমরা বলে দিয়েছি যে বাংলার মাধ্যমে বাংলা ভাষায় আপনার সাইনবোর্ড লিখতে হবে, এটা বাধ্যতামূলক। আমরা নাহলে তার লাইসেন্স রিনিউ করব না। আমরা যেমন আজকেও এসেছিল একটি ইংলিশে তার নাম লেখা ছিল প্রতিষ্ঠানে, আমরা বলেছি বাংলায় লিখুন, লেখার পর আপনার প্রতিষ্ঠান রিনিউ করা হবে। তো এইভাবে আমরা সবাই মিলে চাইবো যে একসাথে যে বাংলা ভাষাকে, বাংলাকে গুরুত্ব দিয়ে বাংলার সুনাম সারা ভারতবর্ষব্যাপী যেটা আছে, স্বাধীনতা আন্দোলন থেকে সব কিছুর দিক থেকে বাংলা অনেক এগিয়ে, সেই বাংলাকে যেন কেউ আঘাত না করে। বাংলা, আমাদের এই বাংলায় তিনজন অত্যাচারী জেলা শাসককে গুলি করে হত্যা করেছিল। কেন? না, সেই সময় বাঙালি ফ্রিডম ফাইটারদেরকে এই বিদেশিরা অত্যাচারী জেলা শাসক গুলি করে হত্যা করেছিল, বার্জ, পেরি, ডগলাস। তাদেরকে আমাদের এই মেদিনীপুরের বাঙালিরাই গুলি করে হত্যা করেছিল নিজেদের জীবন বিপন্ন করে। তাই বাংলা জাতি, বাঙালি জাতি অনেক উঁচু এবং তাদের আত্মসম্মান অনেক বেশি, তাদের মর্যাদাকে কেউ যেন আঘাত না করে। আমরা ধন্যবাদ আমাদের বাংলা পক্ষকে, তারা যে দীর্ঘদিন ধরে যে লড়াইটা চালিয়ে গেছেন সারা বাংলা জুড়ে, বাংলা পক্ষ তাদের সদস্যরা, তারা অন্তত আজকে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীও তিনি এই ব্যাপারে অনেক বেশি উদ্যোগী হয়েছেন যে বাংলা ভাষাকে অগ্রাধিকার দিতে হবে। বাংলা এবং বাঙালি আমাদের দেশের সম্পদ এবং গৌরব।